নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পালং শাকের একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি বেসন, বেসনে সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি স্বাদ মতো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চুটকি খাওয়ার সোডা, বেকিং সোডাও বলে যেটাকে। এবারে সবগুলোকে শুকনো ভালো করে মিক্স করে নিয়ে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা ভালো করে গুলিয়ে নেব। দেখুন, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, ফেটানো আমার হয়ে গিয়েছে, সাইডে রেখে দিয়েছি। এবারে আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি সরষের তেল। সরষের তেলটা হালকা গরম হলে এবারে দিয়ে দেব আমি বড়ির আকারে এইভাবে। বেসনের বড়িগুলোকে এইভাবে ভেজে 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 নেব, এইভাবে ছোট ছোট করে। দেখুন কত সুন্দর ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। এবারে একে এগুলোকে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিচ্ছি। কড়াই অনেক তেল ছিল, তাই আমি তেলটা কমিয়ে দিয়ে আর একটু সরষের তেল অ্যাড করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফুলকপি, বেগুন, আর দিচ্ছি এখানে আলু। সবগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবারে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণের লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে এবারে ভাজা ভাজা করে নেব একেবারে। ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম এখানে। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। এবারে এগুলোকে একটু নরম করে তারপরে দিয়ে দেব আমি জিরে আর সর্ষে বেটে রেখেছিলাম এটা। এই সবজিটাতে কিন্তু বেশি কোনো কিছুই লাগে না। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এভাবে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি জল। অল্প জল দিব, শাক থেকে জল বেরোবে তাই কিন্তু আমি অল্প জল দিয়েছি। ভালো করে মিক্স করে এবারে আমি ফুটতে দেব। যখন ফুটে উঠে গেছে এবারে আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে একটা ঢাকনা ঢেকে দেব। অনেকেরই কিন্তু বড়ি করার টাইম থাকে না, কিন্তু তারা এইভাবে কিন্তু যে কোনো ডালের বড়ি বানিয়ে এইভাবে সবজিতে দিয়ে দিতে পারেন, কিন্তু খেতে খুব ভালো টেস্ট হয়। এখন আমার সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি সবজিটাকে নামিয়ে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা বেসনের বড়িগুলো, একটু নেড়ে চেড়ে নেব। এবারে এইভাবে কিন্তু যে কোনো ডালের বড়ি, মুসুর ডালের, খেসারি কলাইয়ের, কিন্তু সব কিছুর ডালেরই কিন্তু এইভাবে বড়ি বানিয়ে আপনারা রান্না করতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এখানে কড়াই থেকে নামিয়ে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সবগুলোকে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি যে সবজিটা রেখেছিলাম নামিয়ে সেই সবজিটা। এবারে দিয়ে দিচ্ছি কড়া ধুয়ে একটু সামান্য পরিমাণে জল।
এবারে সবগুলোকে মিক্স করে এবারে আমি 3-4 মিনিটের মতো ফুটতে দেব। বড়িগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে, বড়ির মতনই লাগে কিন্তু খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।